দেশি কত করে জোড়া?
400, 450।
300 টাকা জোড়া। এই জোড়া মাত্র 400 টাকা, মাত্র 250 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাটে। এই হাট বসে প্রতি শুক্রবার সোমবার। তো আজকে এই হাটের কবুতরের দাম দর দেখাবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। আজকে কি অবস্থা কবুতরের বাজারের?
ওদের বাজার একটু ভালো,
ভালো নাকি? দেশি কত করে জোড়া?
400, 450,
দেশি
400, 450।
400 450 না?
হ্যাঁ ভাই, বাজার জিনিস হোক ভালো মন্দ আছে, জিনিস হোক ভালো ভালো না।
আচ্ছা আচ্ছা, গিরিবাজ আছে নাকি?
হ্যাঁ, গিরিবাজার
এই খোকন ভাই, এই বড় ভাই, ল্যান কবুতর ল্যান চলবি না? দেখলে চলবি। বেবি কত করে জোড়া? ভালো আছেন?
দেখি কালো, দেখি কালো বের করেন তো।
এই কত করে জোড়া বলছেন বলেন?
এটা দেখি, এটা এটা
এই ভিডিওত কথা বলেন, খালি হাসবে, কথা বলছে না।
আমি এখনো দাম বলিনি।
হ্যাঁ, ওই যে ভাইয়ের বেবিগুলো নিয়ে এসে। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
300 টাকা জোড়া চাচ্ছি ভাই।
300 টাকা জোড়া। এই আপনি কত বলেছেন বলেন?
কত রে দুটা?
দর্শক বেবি এগুলো 300 করে জোড়া চাচ্ছে। আর তোমার এগুলো বাসার কবুতর কত করে জোড়া বিক্রি করবে?
কি আপনি আপনার সামনে তো আমি
বিভিন্ন দামে বিভিন্ন দাম।
আচ্ছা আচ্ছা, কোনটা কত দাম?
এটা ধরেন 400 টাকা, ওই যে কালোটা 600 টাকা, এই লাল আর ওইটা জোড়া, এই দুইটা মনে করেন 300 টাকা।
400 টাকা। এই কালোটা 600, 300 টাকা। এগুলা কি তোমার? এগুলা কত করে জোড়া ভাইয়া? 400 টাকা জোড়া। কি কবুতর এগুলা? দেশি? দেশি কবুতর।
ভাই, আপনি দেখলেন না আমি বিক্রি করলাম না আপনার সামনে।
ভাই এটা আপনার? এটা তো ম্যাচিং। কি কবুতর এটা?
এটা গিরিবাস, শিলা গিরিবাস,
শিলা গিরিবাজ। কত জোড়া চাচ্ছেন এটার?
600 যাচ্ছি।
600। বেবি হলো না?
হ্যাঁ,
তা কিনে নিলেন না বিক্রি করলেন?
না দাদা, বিক্রি করব।
করবো। কত জোড়া চাচ্ছেন
চাওয়া দামের হিসাব আর
বলেন আপনি, আমি ভিডিও দিচ্ছি। কত চাচ্ছেন?
300 চাচ্ছি,
300 চাচ্ছেন, দেখাই যাচ্ছে না।
কত হবে কে জানে।
চাচা সালাম আলাইকুম। এবার কবুতর আজকে কই বিক্রি হয়ে গেছে সব?
ভালো, বাসাটা ভালো
তাহলে আমি দেরি করে আসছি নাকি?
বাসাটা ভালো আছে নাকি?
কোনটা 450?
এক জাত দিলেন না, দেখি দেখি
এই দেখান, আমি তো আমাকে দেখান অন্তত, কোনটা ধরেছেন দেখান। এই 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 দুইটা কত চাচ্ছেন? 450? কমই চাইছে তো।
ওই দামে দিবেন নাকি গো? এক জাত দিলেন না ওই 300।
বড় ভাই সালাম আলাইকুম, কি অবস্থা? ভালো আছি। কবুতর দেশি কত করে জোড়া?
500 টাকা জোড়া ভাই।
500 টাকা। দাম মনে হচ্ছে বেশি চাচ্ছেন।
দাম এখন একটু বাজার বাড়ছে, 400 টাকা কিনে 500 না বেচলে
তাই আমার মনে হয় বাংলাদেশের মধ্যে তাহেরপুরে সবচেয়ে দেশি কবুতরের দাম কম।
এই যেগুলা কি ডাউক নাকি নাকি না ওরকমই সাইজ তো?
গাউকের কস
কস, ওই যে ওটা একটু ভালো আছে। এই ডাউক গুলো কত করে? ওই ডাউক?
লোটার বাচ্চা এটা 400 টাকা জোড়া।
আচ্ছা, তোমার হিরো?
এটা তারপরে আমি পছন্দ করি কালারটা।
এই তুমি নিবে কবুতর? হ্যাঁ, আচ্ছা, কোনটা? এটা দেখি, এদিক দেখাও, এদিক দেখাও, ক্যামেরা দেখাও। কত দাম চাচ্ছ এটার? এই নরের না জোড়ার কত চাচ্ছ? জোড়া 400। দেখেন কত দাম কম, আমাদের তাহেরপুরের সবচেয়ে কিন্তু কবুতরের দাম কম। এই জোড়া মাত্র 400 টাকা। চাচা সালাম আলাইকুম। গরম তো হেভি লাগছে। দেশি কত করে জোড়া আজকে? 500 টাকা জোড়া। একটু দাম মনে হচ্ছে বাড়ছে। এই সিরাজি 800। দর্শক, এই সিরাজি 800 টাকা। বিক্রি হয়ে গেল? কত দিয়ে বিক্রি হলো? 250 টাকায়। দেখান, এদিক দেখান, কথা বলছে। আপনি নিয়েছেন?
এ বাজান
কত? 250 টাকা মাত্র সিরাজি না? দেখান, এই যে বড় ভাই নিয়েছে। ভাবা যায়, মাত্র 250 টাকা দাম।
মোটামুটি ফ্রেশ আছে, 7 পর চলে ভাই। 260 ভাইয়া, 10 টাকা পরে 10 টাকা বেশি দিছি ভাইকে, বেশি দিছি, হ্যাঁ 260 টাকা, 7 পর চলে।
260, 10, ও 10 টাকা বেশি দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল ভাইয়া, ফিমেল, মেল আছে জি, ওর জন্য একটা নিলাম আর কি।
ফিমেল। বাসায় মেল আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কতগুলো কবুতর আছে?
আছে ভাইয়া প্রায় 85টার মতো আছে, 85 90 এরকম হবে।
ও আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল আপনার জন্য।
দোয়া করবেন ভাই।
আচ্ছা দর্শক, এই যে আমি মোটামুটি একটু দেরি করে আসছি, হাটটা একটু ইয়ে হয়ে গেছে। তো এই যে আপনাদের আজকে যে জনপ্রিয় একজন ব্যবসায়ী, তার ভিডিও করব, উজ্জ্বল ভাই, সবাই চিনেন আর কি। উজ্জ্বল ভাই, আজকের কালেকশন কি অবস্থা?
কালেকশন তো আছে ভাই, বেচা কিনা একবারেই নাই।
বেচা কিনে নাই?
বেচা কিনা না থাকলে কালেকশন করে কি করবো বলেন?
কে বেচা কিনে কমে গেল কেন?
কি জানি বলতে পারি না, গরমে নাকি হাটে লোকজন খুবই কম।
আচ্ছা আচ্ছা, কি আজকের কালেকশন কি আছে দেখাবেন? দেখান
কালেকশন সব নতুন নতুন কালেকশন ভাই।
দেখান। এই যে পপুলার উজ্জ্বল ভাই, আর এই সাইডে বেবিগুলো বিক্রি হয়। এই যে
তবে দেখাবো হাউস ভাই, হাউস
হাউস, এই যে দর্শক হাউস। এই এটা কি জোড়া?
জোড়া ভাই, সাদা হাউস জোড়া,
জোড়া। এই জোড়ার দাম কত রাখবেন?
জোড়া 2000 টাকা দাম ভাই, 2000।
2000 টাকা। আচ্ছা, তারপর এটা দেখান।
তারপর আছে সাদা বোম্বাই,
কি সাদা বোম্বাই?
হ্যাঁ, সাদা বোম্বাই একবারে ফিক্সড দাম, ফিক্সড 1500 টাকা।
এই জোড়ার দাম কত? ফিক্স 1500।
হ্যাঁ,
আচ্ছা, দ্রুত দেখান, গরম পড়ে গেছে। ডাউকও তো মনে হয় আছে, ডাউক কিন্তু চায় অনেকে।
ডাউক আছে ভাই।
এই যে ডাউক আছে,
তারপর আছে এই যে নতুন কবুতর দেখেন, বসিয়ান টামলার।
এড়ে বৈশান ডামলার,
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, দেখেন একবারে বগের মতো মাথা ঠোঁট, বসিয়ান টামলার।
এত বগই বলবে, বক বলে হেলা দিবেন সবাই ভাই, বক দেন।
হ্যাঁ, এটা জার্মান ভাই, বিদেশি কবুতর।
আচ্ছা, তারপরে জোড়া দেখান।
এটা 2500 টাকা দাম ভাই, এটা 2500।
2500। আচ্ছা,
তারপরে এই যে ডাউক আছে ভাই,
ডাউক
সীমিত এক জোড়া আছে, 1500 টাকা দাম। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করলে দেওয়া যাবে, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, তারপরে বলেন।
তারপর লাক্ষা আছে সাদা,
সাদা লাক্ষা। দর্শক, এই যে সাদা লাক্ষা, এত কম।
একদম 1000 ভাই, একদম 1000, একবারে পানির দরে। হ্যাঁ, এত কম রানিং।
আচ্ছা, তারপরে দেখান
তারপরে এই যে সিঙ্গেল কবুতর আছে, ফিলব্যাক, ফিলব্যাক মাদি 2000 টাকা দাম।
ফিলব্যাক 2000 টাকা,
তারপরে পোটার নর আছে সিঙ্গেল, 1500 টাকা দাম। বল দেখেন, বলটা দেখেন, হ্যাঁ দেখেন, এই যে হাতের উপরে বল দেখেন, 1500।
মাত্র 1500। আর আছে কালেকশন?
কালেকশন আছে ভাই। আর বাদ ভাই গোলা যেগুলো আছে 450 টাকা জোড়া, 450।
এই যে গোলা দেশি কত করে জোড়া? দেশি 450।
হ্যাঁ, ফোন নাম্বার 01737327274।
ফোন নাম্বার বলে ফেলেন। 37। সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
সব জায়গায় বাংলাদেশের যেখানে বাস যায় সেখানে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
তো ওয়ালাইকুম সালাম। হাটটা মোটামুটি একটু কম আজকে লোকজন, আর তাপমাত্রা প্রচুর আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
1000 টাকা দাম দিবে। হ্যাঁ।